আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কথা বলতে যাচ্ছি রক্তচাপ নিয়ন্ত্রণ কৌশল নিয়ে। অর্থাৎ এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের একটা কনসেপ্ট, এবং যেহেতু এইচএসসি টোয়েন্টি ফাইভের খুব মানে কয়েকদিন পরেই এইচএসসি পরীক্ষা, তো আমি ভাবলাম যে এই এই যে টপিকটা এটা একটু কঠিন, এই টপিকটা একটু সহজে উপস্থাপন করার। তো তোমাদের সাথে আছি আমি সাদমান আহমেদ সাকিব চৌধুরী, পড়ালেখা করছি এম এ ওসমানী মেডিকেল কলেজে। তো আজকের এই টপিকটার মাধ্যমে আমরা আমি তোমরা বিশ্বাস রাখতে পারো ইনশাল্লাহ, এই এই ক্লাসটা করার পরে তোমাদের এই রক্তচাপ ব্যারোরিসেপ্টর নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ, বা কোনো সমস্যা থাকবে না আমি আশা করছি। তো প্রথমে আমরা বুঝতে চাই যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর কী জিনিস, কিন্তু তার আগে আমি একটা কথা বলে নেই যে আমাদের হৃৎপিণ্ডে হৃৎপিণ্ডে মূলত আমাদের হৃৎপিণ্ডটা কিভাবে আমাদের নার্ভের সাথে সেন্সেশন সেন্স করে, হৃৎপিণ্ডে নার্ভ বা স্নায়ুক্রিয়া। আমরা হচ্ছে যে প্রথম থেকে বিষয়গুলো বুঝি না দেখে হচ্ছে আমাদের কাছে স্নায়ুক্রিয়া। তো আমরা প্রথম থেকে বিষয়গুলো বুঝি না দেখে আমাদের কাছে একটু কঠিন মনে হয় যে আসলে এই কথাগুলো কই থেকে আসলো, এগুলো আমরা আসলে বুঝি না। তো এখন তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। আমাদের হৃৎপিণ্ডের যে নার্ভাস সিস্টেম বা স্নায়ুক্রিয়া আছে এটা মূলত অটোনমিক। অটোনমিক এখন এই অটোনমিক কথাটা মানে কি? হ্যাঁ, অটোনমিক কথাটা মানে কি? এইটার মানে হচ্ছে আমাদের হৃৎপিণ্ড দুইটা নার্ভাস সিস্টেমের মধ্যে কাজ করে, একটা হচ্ছে সিম্প্যাথেটিক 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 এবং আরেকটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। এখন কথা হচ্ছে এগুলা তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, শুনোই নাই হয়তো বা অনেকে, তো প্যারাসিম্প্যাথেটিক। তো এগুলা যারা যাদের মাথার উপর দিয়ে যাচ্ছে তোমাদেরকে বলছি একটু ধৈর্য ধরো, বিষয়গুলো খুবই সহজ হয়ে যাবে। তো আমাদের হৃৎপিণ্ডের যে নার্ভাস সিস্টেমটা এগুলো হচ্ছে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক। এগুলা কী জিনিস? তো আমাদের আমরা জানি হচ্ছে যে আমাদের যে, আমি একটু এখানে আঁকি, আমাদের হচ্ছে যে নার্ভগুলা, প্রথমত আমাদের নার্ভ কই থেকে আসে? একটা হচ্ছে আমাদের নার্ভগুলো আসে হয় ব্রেন থেকে আসবে, মস্তিষ্ক থেকে আসবে, অথবা স্পাইনাল কর্ড থেকে আসবে। হ্যাঁ, হয়তো মস্তিষ্ক থেকে আসবে নয়তোবা স্পাইনাল কর্ড থেকে আসবে। তো মস্তিষ্ক থেকে যে নার্ভগুলো আসে সেগুলোকে আমরা বলি ক্রেনিয়াল নার্ভ। মস্তিষ্ক থেকে যে নার্ভগুলো আসে আমাদের বা বডির বিভিন্ন কাজে সংযুক্ত থাকে সেগুলোকে আমরা বলি ক্রেনিয়াল নার্ভ। আর স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো আমাদের বিভিন্ন বডিতে সাপ্লাই দেয় সেগুলোকে আমরা বলি স্পাইনাল নার্ভ। তো আমরা এখানে দুই ধরনের নার্ভ পেলাম, একটা হচ্ছে ক্রেনিয়াল নার্ভ, একটা হচ্ছে স্পাইনাল নার্ভ। এখন কথা হচ্ছে এই যে টপিকগুলা এগুলা হয়তো তোমরা পড়ো নাই, কারণ হচ্ছে তোমাদের শর্ট সিলেবাসের বাইরে, তবে তোমরা যারা অ্যাডমিশন টেস্টে যাবা তখন অবশ্যই এগুলা পড়বা। তো আমি আগেই বলে নিচ্ছি যে আমি আবার বলছি, মস্তিষ্ক থেকে যে নার্ভগুলো আসতেছে ব্রেন মস্তিষ্ক থেকে মস্তিষ্ক থেকে মস্তিষ্ক থেকে আমরা পাচ্ছি ক্রেনিয়াল নার্ভ, ক্রেনিয়াল নার্ভ। আর যদি আমরা স্পাইনাল কর্ড থেকে পাই সুষুম্না কাণ্ড, সুষুম্না কাণ্ড থেকে, তখন সেটাকে আমরা বলি স্পাইনাল নার্ভ। তো স্পাইনাল নার্ভ একত্রিশ জোড়া আছে, তারপর হচ্ছে বারো জোড়া আছে হচ্ছে হচ্ছে আমাদের ক্রেনিয়াল নার্ভ। তো ক্রেনিয়াল নার্ভগুলোও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা পরবর্তীতে যখন পড়বা তখন দেখবা যে olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, তারপর হচ্ছে আমাদের ভেগাস, হাইপোগ্লোসাল, তারপর হচ্ছে সরি ভেগাস, স্পাইনাস অ্যাক্সেসরিজ এবং হাইপোগ্লোসাল। এইগুলো হচ্ছে আমাদের মূলত স্পাইনাল নার্ভ। তো এখান থেকে তোমরা অনেক জায়গায় হয়তো বা নামগুলো শুনেছো, ভেগাস অনেক জায়গায় তোমরা নাম শুনেছো, গ্লোসোফেরেঞ্জিয়াল, এই নামগুলো শুনেছো, কিন্তু তোমরা এগুলো কই থেকে আসে তোমরা জানো না। এগুলো হচ্ছে মূলত আর কিছু না, এগুলো হচ্ছে ক্রেনিয়াল নার্ভ, বা যেগুলো এই নার্ভগুলো হচ্ছে মস্তিষ্ক থেকে আসে। তো সিম্প্যাথেটিক যে নার্ভাস সিস্টেমটা, এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যে সাপ্লাই দেয় সেটা হচ্ছে spinal nerve, sorry sympathetic nervous সিস্টেমটা সাপ্লাই করে spinal nerve, spinal nerve sympathetic supply করে স্পাইনাল নার্ভ। আর প্যারাসিম্প্যাথেটিক সাপ্লাই করে হচ্ছে যে আমাদের প্যারাসিম্প্যাথেটিক সাপ্লাই করে আমাদের ক্রেনিয়াল নার্ভ এবং ক্রেনিয়াল নার্ভের ভেগাস নার্ভ, ভেগাস ভেগাসটা হচ্ছে দশ নাম্বার ক্রেনিয়াল নার্ভ, দশ নাম্বার ক্রেনিয়াল নার্ভ। আমি এই যে কথাগুলো বললাম সেগুলো আমি আরেকটু রিপিট করি। আমাদের ব্রেন থেকে কিছু নার্ভ আসে, সেগুলোকে আমরা বলি ক্রেনিয়াল নার্ভ, এগুলোর মধ্যে বারো জোড়া আছে। আমরা আবার দেখি যে স্পাইনাল কর্ড থেকেও কিছু একত্রিশ জোড়া নার্ভ আসে, এগুলোকে আমরা বলি স্পাইনাল নার্ভ। তো আমাদের হার্টে যে দু ধরনের নার্ভ যায় সেগুলোর মধ্যে হচ্ছে একটা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আর আরেকটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। তো সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের মধ্যে সিম্প্যাথেটিকটা আসে স্পাইনাল নার্ভ থেকে, অর্থাৎ স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো বের হয় ওইখান থেকে আসে সিম্প্যাথেটিক, আর প্যারাসিম্প্যাথেটিকটা আসে ভেগাস নার্ভ থেকে, যেটা হচ্ছে ক্রেনিয়াল নার্ভ বা যেটা হচ্ছে মস্তিষ্ক থেকে আসে বা মস্তিষ্কর নার্ভটা। এখন এগুলার কাজ কি একটু বলি। হুম এখন এগুলোর একটু কাজ বলার চেষ্টা করি। তুমি একটা বিষয় মাথায় রাখবা যে সিম্প্যাথি, সিম্প্যাথি তো তোমরা বুঝো, তাইলে সিম্প্যাথি সিম্প্যাথি সিম্প্যাথেটিক সিম্প্যাথেটিক তোমাকে সিম্প্যাথি দেখাবে, সিম্প্যাথি সিম্প্যাথি। তাহলে সিম্প্যাথেটিক নার্ভ তোমাকে সবসময় সিম্প্যাথি দেখাবে। এখন কথা হচ্ছে সিম্প্যাথেটিক কীভাবে দেখাবে। মনে করো ফর এক্সাম্পল তুমি এখানে একটা কুত্তা দেখলা, এখানে একটা কুত্তা দেখলা, হ্যাঁ, তো এই কুকুর দেখার পরে তুমি কি করবা? এখানে হচ্ছে তুমি, এই হচ্ছে তুমি। যখন এই কুকুরটা দেখবা, তুমি এই কুকুরকে দেখার পর দৌড় শুরু করবা। অবশ্যই দৌড় শুরু করবা। তোমার কুকুর একটা দৌড়াইতেছে, তুমি কি করবা? দৌড় শুরু করবা, অথবা কুকুরের সাথে তুমি কুকুরকে একটু মানে কুকুরকে ওলাই যা বা একটা যেই হোক, দুইটা থেকে একটা করতে পারো। যেটা করার মানে সব থেকে পসিবল যেটা, সেটা হচ্ছে তুমি দৌড় দিবা। এই দৌড়ানোর সময় তোমার এই যে কিগুলো আছে, লিম্ব, অর্থাৎ তোমার যে হাত পাগুলো আছে, এগুলোর মধ্যে ব্লাড সার্কুলেশনের প্রয়োজন। তো এগুলোর মধ্যে ব্লাড সার্কুলেশনের জন্য যদি ব্লাড সার্কুলেশন বেশি বেশি দিতে চাই আমি, তোমার হাত পায়ে তোমার ব্লাড সার্কুলেশন বাড়াতে চাই, যেহেতু তুমি দৌড়াচ্ছ তোমার ব্লাড সার্কুলেশনটাও বাড়ানো দরকার, না তো তুমি এনার্জি কই থেকে পাবা। তো যদি ব্লাড সার্কুলেশনটা বাড়াতে চাই, তোমার হৃৎপিণ্ড কী করবে? পাম্পিং স্পিড বাড়িয়ে দিবে, পাম্পিং স্পিড বাড়িয়ে দিবে। এখন কথা হচ্ছে পাম্পিং স্পিড বাড়িয়ে দিচ্ছে, তো হৃৎপিণ্ড কী করছে? পাম্পিং স্পিড বাড়িয়ে দিচ্ছে, কারণ তোমার বডিতে রক্তের প্রয়োজন, রক্ত সরবরাহের প্রয়োজন, তোমার বডিতে অক্সিজেন সরবরাহের প্রয়োজন, এবং তোমার বডিতে যাতে এখন তুমি যাতে দৌড়াতে পারো সেই পরিমাণ এনার্জির প্রয়োজন, এবং এই এনার্জিটুকু কিন্তু বেশি বেশি ব্লাড সাপ্লাই যদি না হয় তাহলে সেই এনার্জি তুমি পাবে না। তো তখন হৃৎপিণ্ড কী করবে? দ্রুত পাম্প করা শুরু করবে। তুমি দেখবা ভয় পেলে তোমার হৃৎপিণ্ডটা বা তোমার হার্টবিট বেড়ে যায়। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা হচ্ছে কি, তোমার বডি তোমার প্রতি একটা সিম্পেথি দেখালো না, যে ভাই তুমি বিপদে আসো, আমি তোমার সাথে তোমার বিপদে আমি একটু সাহায্য করলাম, সিম্পেথি দেখালাম। এই যে হৃৎপিণ্ড তার কার্ডিয়াক আউটপুট বা তার ক্রিয়াকলাপ বাড়িয়ে দিল, এই কাজটা করলো সে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা কী দ্বারা কন্ট্রোল হয়? স্পাইনাল নার্ভ দ্বারা কন্ট্রোল হয়, বা সুষুম্না কাণ্ড থেকে যে নার্ভগুলো আসে সেগুলো দ্বারা কন্ট্রোল হয়। এখন প্যারাসিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিকের কাজটা কি? প্যারাসিম্প্যাথেটিকের কাজ হচ্ছে সিম্প্যাথেটিকের ঠিক উল্টো, সিম্প্যাথেটিকের ঠিক উল্টো। আমি প্রপোর্শনাল দিয়ে ওয়ান বাই প্রপোর্শনাল দিয়ে দিই, তাহলে আমার আর লিখতে হচ্ছে না এক্সট্রা কিছু। তো এখন কথা হচ্ছে সিম্প্যাথেটিকটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিকের ঠিক উল্টো, অর্থাৎ সিম্প্যাথেটিক যে কাজটা করতেছে প্যারাসিম্প্যাথেটিক সেই কাজটার উল্টো কাজ করবে। অর্থাৎ সিম্প্যাথেটিক কাজ কি করছিল? তোমার হার্ট রেট বাড়িয়ে দিচ্ছিল, তোমার হার্টের পাম্প ক্রিয়া বাড়িয়ে দিচ্ছিল। প্যারাসিম্প্যাথেটিক করতেছে তোমার হার্টের পাম্পটা কমায় দেবে, হার্ট রেট কমায় দেবে, অর্থাৎ কার্ডিয়াক আউটপুট কমায় দিচ্ছে। আমি আবার আরও স্পেসিফিক্যালি বলছি যে আরেকবার শোনো, সিম্প্যাথেটিক নার্ভ তোমার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, তোমার বডিতে যখন তুমি একটা বিপদে আছো তোমার কার্ডিয়াক আউটপুট বাড়িয়ে দিচ্ছে যাতে তুমি বিপদটাকে হ্যান্ডেল করতে পারো, তুমি দৌড়াতে পারো কুত্তা দেখে, যাতে তোমার কুত্তার কামড় না খাও, তুমি দৌড়াতে দৌড়াতে পারো। আর তোমার দৌড়ানোর সময় তোমার হচ্ছে বডিতে, বডির পেরিফেরাল অংশ, লিম্ব, এগুলোর মধ্যে তোমার অবশ্যই ব্লাড সার্কুলেশন প্রয়োজন। সেই ব্লাড সার্কুলেশনটা আসবে কার্ডিয়াক আউটপুট বাড়লে বা হৃদস্পন্দন বাড়লে। হৃদস্পন্দন বাড়াচ্ছে কি? সিম্প্যাথেটিক নার্ভ, নার্ভাস সিস্টেম, এবং যেগুলো হচ্ছে স্পাইনাল নার্ভ থেকে আসতেছে। প্যারাসিম্প্যাথেটিক ঠিক তার উল্টো কাজ করছে।
এখন যদি তোমরা নার্ভাস সিস্টেমটা বুঝে থাকো তাইলে তোমাদের কাছে এখন দুধ ভাত। এখন আমি তোমাদের একটু এক্সপ্লেন করার চেষ্টা করব হচ্ছে যে এই ঘটনাটা আমাদের রক্তচাপের সাথে কিভাবে সম্পর্কিত। এখন তুমি মনে করো তোমার হ্যাঁ ব্লাড প্রেশারটা বেড়ে গেছে, এই হচ্ছে তোমার ধমনী, তোমার ব্লাড প্রেশারটা বেড়ে গেছে, ব্লাড প্রেশারটা তোমার বেড়ে গেছে। তো যখন তোমার ব্লাড প্রেশার বেড়ে গেছে, কিছু কি আছে, রিসেপ্টর আছে। হ্যাঁ, এই রিসেপ্টরগুলো কই আছে? আমাদের ঘাড়ে বা মানে গলার ঠিক কিসে বা ঘাড়ে বলতে পারো, এখানে একটা কি আছে, সেটা হচ্ছে ক্যারোটিড। হ্যাঁ, ক্যারোটিড, এই যে যে ক্যারোটিড আমাদের সাইনাস, এবং ক্যারোটিড সাইনাসের মধ্যে আর হচ্ছে যে আমাদের এওটিক আর্চের মধ্যে। এওটিক আর্চ জিনিসটা কি? এটা হচ্ছে এওটা। হ্যাঁ, এটা হচ্ছে এওটা। এই এওটার যে যে বাঁকটা, এই বাঁকটাই হচ্ছে এওটিক আর্চ, এটা হচ্ছে এওটিক আর্চ। আর ক্যারোটিড ধমনী, অ্যাওর্টিক আর্চ, এটা হচ্ছে অ্যাওর্টিক আর্চ। এখানেও কিছু ব্যারো রিসেপ্টর আছে, এখানে কিছু রিসেপ্টর আছে যেগুলো হচ্ছে মূলত ব্যারো রিসেপ্টর। এগুলোই হচ্ছে আসলে সেন্সটা নিবে যে কার্ডিয়াক আউট মানে হৃদস্পন্দনটা বা সরি ব্লাড প্রেশারটা বেড়ে গেছে। তাহলে এখানে হচ্ছে যে আমাদের কিছু কি আছে, এখানে হচ্ছে আমাদের কিছু রিসেপ্টর আছে। তাছাড়া ক্যারোটিড সাইনাস, এই যে আমাদের যে ক্যারোটিড আর্টারি আছে, ক্যারোটিড ধমনী আছে, সেখানেও কিছু ব্যারো রিসেপ্টর আছে। সেটা কই আমাদের ঘাড়ে ওই যে গলার পাশে এখানে থাকে ক্যারোটিড ধমনী। ক্যারোটিড ধমনীর মধ্যেও কিছু রিসেপ্টর আছে, এই রিসেপ্টরগুলোকে আমরা বলি ব্যারো রিসেপ্টর। তো যখন ব্যারো রিসেপ্টর, ব্যারো রিসেপ্টরগুলো কী করে, এগুলো হচ্ছে রক্তচাপ বেড়ে গেলে, এদিকে তো রক্ত ফ্লো হচ্ছে, তো যখন রক্তচাপটা বেড়ে গেছে তখন এই ব্যারো রিসেপ্টরগুলো উদ্দীপ্ত হবে। হ্যাঁ, ব্যারো রিসেপ্টরগুলো উদ্দীপ্ত হবে এবং সেই সিগন্যালটা তারা কই পাঠায় দেবে? সেই সিগন্যালটা তারা পাঠায় দেবে মস্তিষ্কে, মস্তিষ্কের মেডুলায়, মেডুলায়। এখন মস্তিষ্কের মেডুলায় যখন সঞ্চালিত হলো তখন যে ভ্যাসোমোটর কেন্দ্রটা আছে মস্তিষ্কের, ভ্যাসোমোটর কেন্দ্রটা দমিত হবে, ভ্যাসোমোটর কেন্দ্র অবদমন ঘটবে। তাহলে ভ্যাসোমোটর কেন্দ্র যখন অবদমিত হলো তখন সিম্প্যাথেটিক, তখন আচ্ছা বাংলায় লিখছি, বাংলায় লিখি, sympathetic sympathetic nervous system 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 কাজ করা কমায় দিবে, এখন সিম্প্যাথেটিকের কাজটা কী ছিল? আমি যদি এখন তোমাকে প্রশ্ন করি সিম্প্যাথেটিকের কাজটা কী ছিল, তুমি অ্যান্সার করতে পারবা যে সিম্প্যাথেটিক আমাদের সিম্প্যাথেটিক নার্ভ আমাদের সিম্প্যাথি শো করে, মানে কার্ডিয়াক আউটপুট বাড়ায় দিচ্ছে, আমাদের ব্লাড প্রেশার বাড়ায় দিচ্ছে, এগুলো হচ্ছে সিম্প্যাথি আমাদের সাথে কি করছে। তাহলে যখন সিম্প্যাথেটিকটা কাজটা করা কমায় দিবে তখন কে বেশি কাজ করবে? অবশ্যই এর বিপরীত, অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিক। তখন সিম্প্যাথেটিক যখন কাজ করা বন্ধ করে দেবে, প্যারাসিম্প্যাথেটিক কাজ করবে, নার্ভাস সিস্টেম কাজ করবে, সিস্টেম কাজ করবে, এবং তখন কি হবে? আমাদের হৃদস্পন্দন হৃদস্পন্দন স্পন্দন হ্যাঁ হৃদস্পন্দন কমে যাবে, বিপি ব্লাড প্রেশারও কমে যাবে। তাইলে আমি হোলটাকে মানে বিষয়টাকে আর একটু সামারাইজ করে দেবো। তার আগে আমি একটু এখন এখন হচ্ছে কথা হচ্ছে যখন রক্তচাপটা কি হয়ে গেছে, মানে রক্তচাপটা ধরো এখন রক্তচাপটা হচ্ছে আমাদের কমে গেল, রক্তচাপটা এখন কমে গেল, এখন কি হবে? তাহলে রক্তচাপটা যদি কমে যায়, তুমি কি করতে পারছো? রক্তচাপ কমে গেলে, রক্তচাপ যদি কমে যায় তখন কি হবে? তখন তো এই যে সিগন্যালটা, যে সিগন্যালটা মেডুলা এই যে এখান থেকে যে সিগন্যালটা আছে সেই সিগন্যালটা তো আর ভেসোমোটর কেন্দ্রতে যাবে না, মেডুলা অবলঙ্গাটাও যাবে না, ভেসোমোটর কেন্দ্রতেও যাবে না। তখন এই ভেসোমোটর কেন্দ্রটা অবদমিত হবে না, অবদমিত হবে না। তখন এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা তার সর্বোচ্চটা দিয়ে কাজ করতে পারবে। তখন সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা সর্বোচ্চটা ভাবে কাজ করতে পারবে, এবং তখন যে জিনিসটা হবে, তখন রক্তচাপ কমে গেলে sympathetic nervous system pathetic nervous system সর্বোচ্চ কাজ করবে, সর্বোচ্চ কাজ করবে। তখন কি হবে? আমাদের কার্ডিয়াক আউটপুট বেড়ে যাবে, কার্ডিয়াক আউটপুট বেড়ে যাবে এবং তখন কি হবে? আমাদের হার্ট রেটটাও বেড়ে যাবে। এখন কথা হচ্ছে অনেক সময় দেখা যায় যে কি আমাদের ব্লাড প্রেশারটা কমে গেছে, তখন সেই ব্লাড প্রেশার কমে যাওয়ার তো একটা সেন্সেশন এখানে এখানে যাবে, তো সেই সেন্সেশনটাও আসলে মূলত আমাদের যখন দেখবে যে আমাদের ব্লাড প্রেশার কমে যাচ্ছে তখন ওইটা মেডুলা অবলঙ্গাটায় যাবে। অনেক সময় সেন্সেশনটা যখন যাচ্ছে যে একদম কমে গেছে, এটা তো একটা রিস্ক ফ্যাক্টর যে ব্লাড প্রেশার হঠাৎ করে কমে গেল কেন, তখন যেটা হবে তখন আমাদের বডির কার্ডিয়াক আউটপুট বাড়ায় দেবে কে? Sympathetic nervous system. Sympathetic nervous system cardiac output বাড়ায় দেবে, এবং আরেকটা কী করবে? আমাদের ভেসেল যে অর্থাৎ ব্লাড ভেসেলগুলোকে কনস্ট্রিক্ট করবে, অর্থাৎ ধমনীগুলো সংকোচন করবে, এবং ধমনীগুলো সংকোচনের ফলে ব্লাড প্রেশারটা বেড়ে যাবে।
এখন আসি এই বিষয়গুলোকে একটু সামারাইজ করে দেই। আমি প্রথমে যে কথাগুলো বলেছি যে আমাদের হৃৎপিণ্ডের স্নায়ুক্রিয়া, হৃৎপিণ্ডের স্নায়ুক্রিয়া কী ধরনের, আমি বলেছি যে সেটা হচ্ছে অটোনমিক। অটোনমিকগুলো কীভাবে ডেরাইভড হয় সেগুলো হচ্ছে আসে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক থেকে। সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক বোঝানোর জন্য আমি একটু ডিটেল বলেছি যে আমাদের নার্ভ যেগুলো আছে সেই নার্ভগুলো দুই জায়গা থেকে আসতে পারে, একটা হচ্ছে মস্তিষ্ক আর একটা হচ্ছে স্পাইনাল কর্ড। মস্তিষ্ক থেকে যে নার্ভগুলো আসে সেগুলোকে আমরা বলি ক্রেনিয়াল নার্ভ, যেখানে বারো জোড়া আছে। আবার স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো আসে সেগুলোকে আমরা বলি স্পাইনাল নার্ভ, অর্থাৎ সেগুলো হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড থেকে আসে একত্রিশ জোড়া। এখন আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমগুলো আসে স্পাইনাল নার্ভ থেকে, অর্থাৎ সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড থেকে আসে নার্ভ থেকে। আবার প্যারাসিম্প্যাথেটিক আসে ক্রেনিয়াল নার্ভ ভেগাস থেকে, হ্যাঁ ভেগাস নার্ভ থেকে, ভেগাস নার্ভ থেকে আসে। এবং ক্রেনিয়াল দশ নম্বর ক্রেনিয়াল নার্ভটাই হচ্ছে ভেগাস নার্ভ, তোমরা পড়বা সামনে হয়তো। তো এটা হচ্ছে ভেগাস নার্ভ থেকে আসে। তো সিম্প্যাথেটিক নার্ভ কিসের কাজ কি? সিম্প্যাথেটিকের কাজ হচ্ছে তোমার প্রতি সিম্প্যাথি দেখানো। এটা আমি মনে রাখার সুবিধার্থে বললাম যে এখানে একটা জাস্ট কি দিলাম যে একটা কুকুর যদি তোমাকে ধাওয়া করে তখন তুমি কি করবা? তুমি দৌড়াবা। তুমি দৌড়ানোর সময় তোমার বডির কার্ডিয়াক আউটপুট বাড়ানোর প্রয়োজন, তোমার বডির মাসেলগুলো কি সব মাসেলের মধ্যে এনার্জি প্রয়োজন, তখন কার্ডিয়াক আউটপুট বেড়ে যাবে। তখন কোন নার্ভাস সিস্টেম কাজ করবে? সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কাজ করবে এবং তখন তোমার কার্ডিয়াক আউটপুট বেড়ে যাবে। আবার সিম্প্যাথেটিকের ঠিক উল্টাটা কাজ করে হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিকের কাজ কি? সেটা হচ্ছে আমাদের কি করে? অবদমন করে, আমাদের কার্ডিয়াক আউটপুটগুলো কমায় দেয়, আমাদের ব্লাড প্রেশারটাও কমায় দেয়। তো এই হচ্ছে প্যারাসিম্প্যাথেটিকের কাজ। এখন আমি বলেছিলাম যে কি blood pressure system, blood pressure সিস্টেমে কি বললাম যে যখন ব্লাড প্রেশারটা বেড়ে যায় তখন অ্যাওর্টিক আর্চ, অ্যাওর্টিক আর্চ কোনটা দেখিয়েছি, এবং ক্যারোটিড ধমনীর যে ক্যারোটিড সাইনাস সেখানের মধ্যে ব্যারোরিসেপ্টরগুলো উদ্দীপিত হয়। সেই ব্যারোরিসেপ্টরগুলো যখন উদ্দীপিত হলো সেই সিগন্যালটা চলে যায় মেডুলা অবলঙ্গাটার মধ্যে। মেডুলা অবলঙ্গাটা কি করে? আমাদের ভেজোমোটর কেন্দ্র যেটা আছে সেই ভেজোমোটর কেন্দ্রকে বা ভেজোমোটর সেন্টারকে সেটা কি করে? অবদমন করে। হ্যাঁ, তো অবদমন করার ফলে কি করে? এই যে সিম্প্যাথেটিক নার্ভ বরাবর যে সিগন্যালগুলো যাচ্ছিল সেই সিগন্যালগুলো যাওয়া বন্ধ হয়ে যায়। তখন কোনটা কাজ করে? প্যারাসিম্প্যাথেটিক কাজ করে। তাহলে প্যারাসিম্প্যাথেটিক কাজ করলে কি করে? প্যারাসিম্প্যাথেটিক কাজ করলে ব্লাড প্রেশারটাকে কমায় দেয়, ব্লাড প্রেশারটা কমায় দেয়। সিম্প্যাথেটিকের কাজ ছিল ব্লাড প্রেশার বাড়ায় দেওয়া, প্যারাসিম্প্যাথেটিক কাজ করছে ব্লাড প্রেশারটা কমে যাচ্ছে, হৃদস্পন্দন বা কার্ডিয়াক আউটপুটটাও কমে যাচ্ছে, ফলে আমাদের ব্লাড প্রেশারটা কমে যাচ্ছে। এখন যখন ব্লাড প্রেশার এমনিতেই কমে আছে তখন যে কাজটা হচ্ছে, আমাদের কোনো কোনো সময় দেখা যাচ্ছে কি এইটা তো ব্লাড প্রেশার যদি ন্যাচারালি কিছু কম থাকলে সেক্ষেত্রে এই রিসেপ্টরগুলো অবদমিত হচ্ছে না। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি রিসেপ্টরগুলো অবদমিত মানে রিসেপ্টরগুলো উদ্দীপিত হয়, অবদমিত বলছি, উদ্দীপিত হয়, তখন সেই সেন্সটাও মেডুলা অবলঙ্গাটায় যাবে।
তো মেডুলা অবলঙ্গাটা যাওয়ার পর সেটা কি হবে, ভেগাস নার্ভ, গ্লোসোফেরিঞ্জিয়াল নার্ভ, এগুলোর মাধ্যমে মেডুলা অবলঙ্গাটা যাবে। তো সেখান থেকে গিয়ে কী করবে, ওই নার্ভ সিগন্যালটা আমাদের পেসমেকারে আসবে, তখন কার্ডিয়াক আউটপুটটাও বেড়ে যাবে এবং কার্ডিয়াক আউটপুট বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে, আমাদের বডির মধ্যে হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে। পাশাপাশি যে ভেসেলগুলো আছে, অর্থাৎ ব্লাডের যে রক্তনালী, সেগুলোও সংকুচিত হয়ে যাবে। সংকুচিত হয়ে যাওয়ার ফলে ব্লাড প্রেশারটা বেড়ে যাবে। তো এই ছিল কিছুটা কমপ্লেক্স সিস্টেম। তোমরা যদি এই যে সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক বিষয়টা বুঝতে পারো, তখন দেখবে যে এই জিনিসটা অনেকখানি ইজি হয়ে যাচ্ছে তোমাদের কাছে। হ্যাঁ, তো এখন আমাদের নিম্নচাপ ব্যারোরিসেপ্টর বলেও একটা ব্যারোরিসেপ্টর আছে, সেটা আমি খুবই সংক্ষেপে বুঝিয়ে দিই, যদিও এটা সহজ, তুলনামূলক সহজ। যদি আগেরটা বুঝতে পারি তাহলে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর একদম সহজ। নিম্নচাপ নিম্নচাপ ব্যারোরিসেপ্টর নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। এখন নিম্নচাপ ব্যারোরিসেপ্টরটার কাজ কি? এগুলাকে অনেক সময় আয়তন রিসেপ্টর বলা হয়, আয়তন ব্যারোরিসেপ্টর বলা হয়, আয়তন ব্যারোরিসেপ্টর বলা হয় বা ভলিউম ব্যারোরিসেপ্টর এগুলোকে বলা হয়। তো এখন এগুলা কি করে, মনে করো তোমার ব্লাডের মধ্যে, তো ব্লাডের মধ্যে দেখা যাচ্ছে যে কি ব্লাডের মধ্যে পানির পরিমাণটা কমে গেছে, এইচ টু ওটা কমে গেছে। তো এইচ টু যখন কমে গেছে, তুমি দেখা যাবে কি তখন ব্লাড প্রেশার কি বেড়ে যাবে না? আমরা জানি P is proportional to one by V. হ্যাঁ, তো এটা যদি হয় তাহলে কি হচ্ছে, ভলিউমটা কমে যাচ্ছে, ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে। তখন কি হবে, তখন আমাদের বডির যে আমাদের নিউরোহাইপোফাইসিস, আমাদের পিটুইটারির মধ্যে দুইটা অংশ আছে, অ্যাডিনোহাইপোফাইসিস, নিউরোহাইপোফাইসিস। সেই নিউরোহাইপোফাইসিসের জমা রাখা জমে থাকা যে অ্যান্টিডায়োরেটিক হরমোনটা আছে, এডিএইচ। অ্যান্টিডায়োরেটিক হরমোন মানে কি? ডায়োরেটিক মানে হচ্ছে দ্বিগুণ মূত্র, হ্যাঁ, ইউরেটিক মানে হচ্ছে মূত্র, দ্বিগুণ মূত্র। অ্যান্টিডায়োরেটিক মানে হচ্ছে দ্বিগুণ মূত্র যাতে না হয়, অর্থাৎ মূত্র যাতে কমে যায়, সে একটা বিষয়। তো তখন কি করবে, পিটুইটারিটা আমাদের হাইপোথ্যালামাস থেকে ক্ষরিত হওয়া অ্যান্টিডায়োরেটিক হরমোনটা পিটুইটারি নিউরোহাইপোফাইসিসের পিটুইটারি যে অংশটা আছে নিউরোহাইপোফাইসিসে জমা থাকে, সেই নিউরোহাইপোফাইসিস থেকে এই যে অ্যান্টিডায়োরেটিকটা কি হবে, আমাদের রিলিজ হবে। তো অ্যান্টিডায়োরেটিক রিলিজ করার পর আমাদের যে কি আছে, এই কি আছে, এই আমাদের প্রক্সিমাল কনভলিউটেড অর্থাৎ রেনাল টিউবিউলস যেটা আছে, তো সেই রেনাল টিউবিউলে গিয়ে পানির অ্যাবজর্পশনটা, এই যদি মনে করো আমি একটু রেনাল টিউবিউল আঁকাই, হ্যাঁ, তো এটা হচ্ছে আমি ধরে নিলাম একটু রেনাল টিউবুল। তো এখানে গিয়ে কী হবে, পানির অ্যাবজর্পশনটা রিঅ্যাবজর্পশনটা সরি রিঅ্যাবজর্পশনটা বেড়ে যাবে, অর্থাৎ পুনঃশোষণটা বেড়ে যাবে। তো পানির পুনঃশোষণটা বেড়ে যাচ্ছে, তখন মূত্র গাঢ় বর্ণের হবে, তখন মূত্রে পানির পরিমাণটা কমে যাবে এবং মূত্রতে যে পানিটা চলে যাওয়ার কথা ছিল তখন সেই পানিটা রক্তে ফিরে আসবে। তখন দেখা যাবে যে কি রক্তের এই যে পানিটা কমে যাচ্ছিল, এখন আবার রেনাল টিউবিউলের মধ্যে পুনঃশোষণ বেড়ে যাওয়ার ফলে সেই আবার পানিটা মূত্র থেকে, মূত্রের মাধ্যমে যে পানিটা বেরিয়ে যাওয়ার কথা ছিল সেই পানিটাই মূলত আমাদের রক্তে ফিরে আসবে এবং রক্তে ফিরে আসার ফলে মূলত আমাদের মূত্রটা, যেহেতু মূত্র থেকে পানিগুলো আবার রক্তে চলে যাচ্ছে, তখন মূত্র হয়ে যাবে গাঢ় আর রক্তের মধ্যে পানির সাম্যতা ঠিক থাকবে এবং যখন আবার ভলিউমটা বা আয়তনটা ঠিক জায়গায় চলে আসবে তখন প্রেশারটাও তুলনামূলক ঠিক অবস্থায় চলে আসবে। এবং ঠিক এর বিপরীত ঘটনাটা ঘটে হচ্ছে যে কি আমাদের যখন রক্তে পানির পরিমাণটা বেড়ে যায়, মনে করো তুমি অনেক বেশি পানি খেয়ে খেয়ে ফেলছো এইচ টু ও, তখন তোমার ব্লাডে অনেক বেশি রক্ত পানি পানি হয়ে গেছে, তো এখন তোমার হচ্ছে কি অ্যান্টিডায়াবেটিক হরমোনটা আর ক্ষরিত হবে না, তখন এখানে পানির পুনঃশোষণটাও অর্থাৎ রেনাল টিউবুলের মধ্যে পানির পুনঃশোষণটাও কমে যাবে এবং দেখা যাবে কি আমাদের মূত্রের মাধ্যমে বেশি বেশি পানি বেরিয়ে যাচ্ছে এবং সেভাবে তোমার ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রিত থাকবে। তো এই ছিল মোটামুটি হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণের কৌশলটা। যদি সহজ মনে হয়, মনে হচ্ছে এগুলা তো আসলে তোমাদের কাছে কঠিন মনে হবে, কারণ তোমরা অটোনমিক নার্ভাস সিস্টেম কী জিনিস সেটাও ঠিকমতো হয়তো বুঝবে না, তোমরা সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক এগুলো বুঝবে না, স্পাইনাল নার্ভ কি, ক্র্যানিয়াল নার্ভ কি এগুলো বুঝবে না। তাও আমি বোঝানোর চেষ্টা করেছি, কারণ এগুলো হচ্ছে তোমাদের শর্ট সিলেবাসের বাইরে, কিন্তু এগুলো পড়া উচিত, এগুলো আসলে পড়া উচিত, কারণ এগুলো না বুঝতে পারলে অনেক জিনিসই বোঝা যায় না, তোমরা বই রিডিং পড়ে অনেক কিছুই বোঝো না। তো এই স্পাইনাল নার্ভ কি, ক্রেনিয়াল নার্ভ কি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জানা। আমি আবারও বলছি, স্পাইনাল নার্ভ হচ্ছে সেই নার্ভগুলো যেগুলো স্পাইনাল কর্ড থেকে আসে, ক্রেনিয়াল নার্ভ হচ্ছে সেই নার্ভগুলো যেগুলো মস্তিষ্ক থেকে আসে। আমাদের হৃৎপিণ্ড দুইটা নার্ভাস সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হয়, একটা হচ্ছে সিম্প্যাথেটিক আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা আসে স্পাইনাল কর্ড থেকে, স্পাইনাল নার্ভ থেকে, আর প্যারাসিম্প্যাথেটিক আসে ভেগাস নার্ভ থেকে, যেটা হচ্ছে দশ নাম্বার ক্রেনিয়াল নার্ভ। এবং এগুলা কিভাবে কাজ করে, সিম্প্যাথেটিক সিম্প্যাথেটিক নার্ভ সবসময় তোমার প্রতি সিম্প্যাথি দেখাবে, এইভাবে আমি বলে বোঝানোর চেষ্টা করেছি তো যাতে তোমাদের মনে থাকে। আর প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের ঠিক উল্টো কাজ করবে, বিপরীত কাজ করবে, এবং কিভাবে কাজ করবে এইটা আমি এখানে একটু এক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন তোমরা যদি একটু পড়ো, তোমাদের বইটা একটু রিডিং দাও, তাহলে দেখবা যে তোমাদের কাছে সহজ মনে হবে। তো এই ছিল আমার একটা ক্ষুদ্র প্রচেষ্টা তোমাদের সবার কাছে এই বিষয়টা প্রেজেন্ট করার, যে কীভাবে রক্তচাপ আসলে নিয়ন্ত্রিত হয়। একটু ডিটেলস বোঝানোর চেষ্টা করেছি, তোমরা হয়তো বা বইয়ের সাথে বইয়ে এই এত ডিটেলস হয়তো বা পাবা না, তো স্টিল এগুলো যদি তুমি জেনে রাখো তাহলে তোমার জন্যই ভালো হবে। এবং আমি আশা করছি যদি এই ভিডিওটা তুমি একটু বুঝে থাকো তাহলে তোমার আলাদা করে আর বই রিডিং দিয়ে এই পরীক্ষার হলে যেতে হবে না, এইটুক থেকে তোমার জাস্ট বেসিক থেকে তুমি অ্যান্সার করে দিয়ে আসতে পারবা ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।